নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। তো আমরা সকলেই রিসেন্টলি কিন্তু একটা হারিম করা ঘটনা শুনেছি যে মেঘালয়ে রাজা এবং সোনামের যে ঘটনাটা, যে বিবাহের প্রায় দু সপ্তাহের মধ্যেই কিন্তু একটা হারিম করা ঘটনা ঘটেছে, যেখানে ওয়াইফ হানিমুন করতে গিয়ে, ওয়াইফ এবং হাজব্যান্ড দম্পতি আর কি হানিমুন করতে গিয়ে সেখানে কিন্তু স্ত্রী তার স্বামীকে হত্যা করেন কি পরকীয়তার কারণে, অর্থাৎ বৈবাহিক বিবাহের পূর্বের যে প্রেম তার কারণে হয়েছে। যদিও বর্তমান সময়ে তার মোড় কিন্তু বিভিন্ন নতুন মোড় ঘুরছে এবং সেখানে সেই যে সোনাম, সোনাম হচ্ছে রাজ, যার প্রেমিক, যে প্রেমিক হিসেবে, যাকে প্রেমিক হিসাবে চিহ্নিত করা হয়েছিল, তাকে দোষ দিচ্ছে। আবার রাজ আবার সোনামের দোষ দিচ্ছে যে সোনামই মেয়ের মূল মাস্টার মাইন্ড। এবং সেখানে রাজের মা এবং পরিবার, পরিবারের যে বোন, তারা বলছে যে রাজ খুবই একদমই নির্দোষ এবং সে সোনামের ভাইয়ের অফিসে কাজ করতো এবং সে খুব অল্প বয়স থেকেই সেখানে কাজ করতে যাচ্ছে। যদিও দেখুন, সেখানে তো অ্যাকিউজ যারা রয়েছে তাদের ফ্যামিলি, তাদের ফ্যামিলির পক্ষ থেকে বলাই হবে তারা নির্দোষ, কেননা সোনামের বাবাও বলেছিল তার মা নির্দোষ, তার মেয়ে নির্দোষ। কিন্তু দেখুন, সেখানে কিন্তু একজন আরেকজনের উপরে দোষ দিচ্ছে, তার মানে সেখানে তাদের একটা অ্যাক্টিভ ইনভলভমেন্ট ছিল, তারা অ্যাক্টিভভাবে যুক্ত ছিল সেই ঘটনার সাথে, ঠিক আছে। তো তার পরবর্তীতে এই রেশ কাটতে না কাটতেই দেখা যায় যে লখনৌয়ের এক ঘটনা, যেখানে শুধু যে নতুন বিয়ে তা নয়, এটা আঠারো বছরের বৈবাহিক সম্পর্ক এবং আঠারো বছরের বৈবাহিক সম্পর্কের পর একজন ওয়াইফ তার হাজবেন্ডকে হত্যা করে দিল তার পরকীয়তার কারণে। কার পরকীয়তা? স্ত্রী চালাচ্ছিল পরকীয়তা, এবং পরবর্তী সময়ে সেটাকে যাতে কন্টিনিউ করতে পারে সে কারণে তারা হাজবেন্ডকে কি করলো, ঠাকুরের প্রসাদের সাথে বিষ মিশিয়ে সেটাকে খাইয়ে মেরে ফেলেছে এবং তাকে ব্রিজের উপর থেকে নদীতে ফেলেও দিয়েছে। আর এটা উত্তরপ্রদেশের মূলত লখনৌয়ের একটা নিউজ দেখাচ্ছে এবং সেটা সিদ্ধার সিদ্ধার্থনগর ডিস্ট্রিক্টের ঘটনা। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে তো তথ্যে আপনারা জানতে পারবেন পরবর্তী স্লাইডগুলোতে যে এই যে মহিলা এবং এই যে যারা মানে দম্পতি ছিলেন, তারা কিন্তু তাদের লাভ ম্যারেজ ছিল মূলত। তো এখানে এই যে সোনাম এবং রাজকুন্দ্রা, সেখানে ছিল তাদের অ্যারেঞ্জ, রাজকুন্দ্রা বলছি, সোনাম এবং রাজা রঘুবংশী, সোনাম রঘুবংশী এবং রাজা রঘুবংশী। তো এদের এদের ছিল কি সামাজিক বিবাহ। আর এই যে আঠারো, আর সেটা নববিবাহিত ছিল তারা, এবং এদের আঠারো বছরের বৈবাহিক সম্পর্ক এবং তাদের নাকি বারো বছরের একটি সন্তানও রয়েছে, তারপরেও এই ঘটনা ঘটেছে। সমাজ কোন দিকে যাচ্ছে এটা কিন্তু বিশাল একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। মানুষ কোন দিকে যাবে? কেউ হয়তো ভাববে যে পাঁচ বছর দশ বছর বৈবাহিক সম্পর্ক যখন কেটে যাচ্ছে, কমপ্লিট হয়ে যাচ্ছে, নিশ্চিন্ত হয়ে যায় যে হ্যাঁ এখন সম্পর্ক ঠিক চলবে, কিন্তু তারপরেও কিন্তু এরকম ঘটনা ঘটতে দেখা যাচ্ছে। যেখানে দশ বারো বছরের সন্তান রয়েছে তারপরেও কিন্তু তারা এই ধরনের কার্যকলাপ করতে পিছুপা হচ্ছে না। সেখানে এখন সংখ্যার দিক দিয়ে দেখলে দেখা যাচ্ছে যে মেয়েদের দিক থেকে এই জিনিসগুলো বেশি হচ্ছে, ছেলেরাও কম যায় না। আমাদের অনেক পরিচিত আমিও দেখেছি যাদের বৈবাহিক নিজের স্ত্রী থাকার পরেও যে তারা নিজেরা লাভ ম্যারেজও করেছে বলতে বলা যেতে পারে, তারপরেও কিন্তু পরকীয়তা করছে। তো এই যে জিনিসগুলো, এটা কিন্তু একটা সমাজের নিশ্চিত নিঃসন্দেহে বলা যেতে পারে একটা অবক্ষয়ের দিকে চলছে সমাজ। এবং যারা অবিবাহিত রয়েছে তাদের মধ্যেও, তাদের মনেও ক্রমাগত প্রশ্নের বীজ কিন্তু আরো বড় হচ্ছে, প্রশ্ন আরো দীর্ঘ প্রশ্ন আসছে যে কোন দিকে যাবে, লাভ ম্যারেজ অ্যারেঞ্জমেন্ট, কোনোটাই তো এখন কি বলা যেতে পারে, কোনোটাই কোনোটারই কোনো সঠিক আর কি যে ক্লিয়ারেন্স, যে কোনটাতে গেলে পরে কি হবে, এটার কোনো ক্লিয়ারেন্সই নেই। তো এই যে দেখুন আমি বললাম যে আঠারো বছরের তাদের বৈবাহিক সম্পর্ক, তার পূর্বেও নিশ্চয়ই দু তিন বছরের তো লাভ ম্যারেজ যেহেতু করেছে, দুই তিন বছর সম্পর্ক ছিল, তো সেদিকে আঠারো বছরের বৈবাহিক সম্পর্কের পর দেখা গেছে বারো বছরের তাদের একটি সন্তানও রয়েছে, তাও ছেলে সন্তান। সেখানে কিন্তু দেখা যাচ্ছে Sangeeta devi, যার বয়স ইতিমধ্যে পঁয়ত্রিশ, এবং তার হাজবেন্ড Kannan kumar, যার বয়স ছিল আটচল্লিশ, তাকে প্রসাদের সাথে মন্দির থেকে ফেরার সময় প্রসাদের সাথে বিষ মিশিয়ে খাইয়ে দেওয়া হয় এবং সেই সময় কিন্তু সেখানে বেহুশ হয়ে যায়, অজ্ঞান হয়ে যায় এবং তখনই কিন্তু নদীতে ফেলে দেওয়া হয়েছিল। অ্যালং উইথ হার লাভার যে Anil Sukla, যাকে বিবেক নামে পরিচিত, যিনি সাতাশ বছর বয়স। দেখুন পঁয়ত্রিশ বছর এখানে মহিলা, এখানে সাতাশ বছরের যুবক। এই যুবকদেরও বলছি যে কি তাদের চিন্তাধারা, ঠিক আছে। সমাজে এদের মানে কি বলি যে মেয়েও কি কম পড়ে যাচ্ছে এদের জন্য, যে বৈবাহিক বিবাহিত মহিলার পেছনে ছুটতে হচ্ছে। তো এই যে সাতাশ বছরের Anil Sukla, তিনিও কিন্তু এই হত্যার সাথে যুক্ত ছিলেন। বলা হচ্ছে যে এই অনিল শুক্লাও সেই সেদিন এই সেই মন্দিরে গিয়েছিলেন তাদের সাথে। এবং এই যে আট বছরের যুবক, মানে আট বছরের কম বয়স সেই মহিলা থেকে, সঙ্গীতা দেবীর থেকে আট বছরের কম বয়স এই younger, she pushed his unconscious body off twenty five feet high bridge into the Rapti near Kodari in Balram Balrampur on June two. জুনের দুই তারিখে এই ঘটনা ঘটেছে এবং সেই যে ব্রিজের উপর থেকে পঁচিশ ফিট উপর থেকে ফেলেছে কিন্তু এই Anil Sukla, যে সাতাশ বছর বয়স।
তাকে মারার পর সঙ্গীতা একটি মিসিং ফাইল মিসিং আর কি ডায়েরি আর কি থানাতে ফাইল করেছিল এবং সেখানে যেটা কমপ্লেন করা হয়েছিল জুনের পাঁচ তারিখ দেবুরা পুলিশ স্টেশনে। তার পরবর্তী তাও আবার কি তিন দিন কেটে যাওয়ার পর, এবং তিন দিন তারপরে অনিলের সাথে তারা ট্রাভেলও করেছিল। তো এই হচ্ছে ব্যাপার। তার পরবর্তীতে যখন জিজ্ঞাসাবাদ চলে, she failed to give concrete answer, যে শক্ত একটা যে অ্যান্সার দেবে সেটা দিতে কিন্তু ব্যর্থ হয়েছে, কারণ অর্থাৎ তার অ্যান্সারের মধ্যে দ্বিচারিতা দেখা গেছে, সঠিক যে একটা অ্যান্সার দেওয়া সেটা কিন্তু দিতে পারে, কেন পুলিশের সন্দেহে সকলেই থাকবে, পুলিশের সন্দেহ ব্যতীত কেউই নয়। পুলিশ যদি সঠিকভাবে কাজ করে এবং সঠিকভাবে কাজ করলে পরে পুলিশের হাতের ময়লায় সেই তদন্তকে একটা উপযুক্ত জায়গায় নিয়ে যাওয়া। তো সাধারণত সার্ভেলিয়েন্স চলছে এবং মোবাইল লোকেশনকে চেক করেওছে পুলিশ, কারণ পুলিশ সবার এই তদন্তে সবাইকেই সন্দেহের চোখে দেখে এবং স্বাভাবিকভাবেই সেই মোবাইলের লোকেশন, তাদের মোবাইল লোকেশনকে ট্রেস করেছে, যেখানে দেখা গেছে যে কান্নানের মোবাইল লোকেশন দোসরা জুনে যেখানে ছিল সেখানে কিন্তু তাদের এই দুজন ব্যক্তির মোবাইল লোকেশন ছিল। When confronted with this evidence, she confessed and revealed Anil's involvement. তো তার পরবর্তীতে যে অনিলও যুক্ত ছিল, সেই অনিল যুক্ত থাকার কথাটাও কনফেস করেছে এবং এই এভিডেন্সের ভিত্তিতে কিন্তু সব উঠেও আসছে। তো বারো বছরের সেই যে তাদের সন্তান, তার সেও কিন্তু পুলিশকে বলেছিল যে তার বাবা তার মায়ের সাথে সেদিন ছিল এবং তার এই যে অনিল আঙ্কেল তিনিও ছিলেন সাথে, কিন্তু শুধুমাত্র তার মাই বাড়িতে ফিরেছে, ফিরে ফিরে এসেছিল। তা মূলত এর মানে কি? Meanwhile Kannan's brother Babulal, who suspected foul play due to the strained relationship between the couple, also filed filed a complaint suspecting his brother's murder and accusing his wife Sangeeta. তো এখানে কান্নানের যে ভাই বাবুলাল ছিলেন, তিনিও কিন্তু সন্দেহ করছিলেন তার ওয়াইফ, সেই যে কান্নান তার ওয়াইফকেই। তো সেই ভিত্তিতে সেই সন্দেহে তিনিও আবার একটি পুলিশ থানায় ফাইল করেছিল। তো ভাবছেন কোন দিকে গিয়েছে সমাজ? তো এই যে বডি, বডির কঙ্কাল পাওয়া গেছে দশই জুন তারিখে। তো দেড় কিলোমিটার ডাউন স্ট্রিমে সেটা চলছিল এবং আইডেন্টিফাইড বেসড অন তার ক্লোথ, মানে তার যে পোশাক পরা ছিল সেই পোশাকের ভিত্তিতে কিন্তু তারা তাদেরকে চিনতে পেরেছে। পুলিশ এই সঙ্গীতা এবং অনিল উভয়কেই গ্রেপ্তার করেছে বাবুলালের এফআইআর এর ভিত্তিতে। পুলিশ সার্কেল অফিসার সোহরাতগড় সুজিত রায় তিনি কিন্তু বলেছেন, যিনি সুপারভাইজ করছেন এই কেসটিকে, বলেছেন যে Sangeeta reportedly met Anil five years ago during the train journey. তো একটি ট্রেন জার্নিতে চলাকালীন অনিলের সাথে সঙ্গীতার পরিচয় হয়েছিল এবং তার পরবর্তীতে তাদের এই অ্যাফেয়ার চলছিল এবং Anil began frequently her house, এবং প্রায়ই তার বাড়িতে এই অনিল আসতেন এবং কান্নান কান্নানের মানে সন্দেহ আসলেও তারা সে আর কি তার বন্ধুর, তার ওয়াইফের বন্ধু হিসাবে সে তাকে দেখতো, ঠিক আছে। এবং সেই কারণে কিন্তু এই যে সন্দেহটা পরবর্তীতে আর বাড়েনি, তো বন্ধু হিসাবে দেখার কারণে পরে বাড়েনি, তো সেই কারণে সেটা সেই সময়ে চাপা পড়ে গিয়েছিল এবং এটা কিন্তু পরবর্তীতে ক্যান্সারের আকার ধারণ করছে। ক্যান্সার ক্যান্সার বলতে সম্পর্কের মধ্যে একটা ফাটল ধরাতে সক্ষম হয়েছে এই জিনিসটা। তো অবশ্য সঙ্গীতা এবং Anil eventually planned the murder to the remove Kannan from his equation. তো তারা দুজন মিলেই উভয়ে এই প্ল্যান করে এই ঘটনাটা ঘটিয়েছে এবং এই ইন্টারোগেশন চলাকালীন সঙ্গীতা নিজেও কনফেস করেছে যে আমরা তাকে পয়জন দিয়েছি trip to Bhuvatinath temple in Shravasti. তো সারাভাস্তির ভুবনীনাথ টেম্পেলে ট্রিপ চলাকালীন তার প্রসাদে পয়জন মিশিয়ে তাকে খাওয়ানো হয়েছে। ফেরার সময় আমরা কাদেরি ব্রিজে থামি এবং তাকে রিভারে ছুঁড়ে মারি। অ্যাকর্ডিং টু লোকালস, লোকালসের কথা অনুযায়ী Kannan brought Sangeeta home after a love marriage eighteen years ago and earned a living by fish farming. তো এখানে দেখুন উঠে আসছে যে তাদের যে নেইবার ছিলেন, প্রতিবেশীরা ছিলেন, তারাও কিন্তু বলছেন যে সঙ্গীতা এবং কান্নান তারা উভয় লাভ ম্যারেজ করেছে আঠারো বছর পূর্বে এবং তারা এখানে এসে জীবিকা নির্বাহ করতো, ভালোভাবেই ছিল। এবং পরবর্তীতে কিন্তু রায় কনফার্মড, এবং এই যে যিনি সুপারভাইজ করছিলেন এই কেসটি, তিনি কিন্তু এই অ্যারেস্টকে কনফার্ম করেছেন এবং এটা যে পূর্ব পরিকল্পিত ছিল এটাকেও কনফার্ম করেছে। তো দেখুন সমাজ কোন দিকে যাচ্ছে, আপনি লাভ ম্যারেজ বা অ্যারেঞ্জমেন্ট কোনোটাকেই কিন্তু জাস্টিফাই করতে পারবেন না যে এই ম্যারেজে আপনি শান্তিতে থাকবেন বা পরবর্তী সময়ে নিশ্চিন্তে থাকবেন। এই ঘটনাগুলো দেখার পরে কি হবে, ক্রমাগত মানুষের মনে, যারা দম্পতি নববিবাহিত হয়েছে তাদের মনেও সবসময় একটা ভয় কাজ করবে এবং যাদের বিয়ের পরেও দশ থেকে বিশ বছর হয়তো সম্পর্ক চলে গেছে তার মধ্যেও কিন্তু একটা ক্রমাগত প্রশ্ন উঠতেই থাকবে যে তাদের সম্পর্ক ঠিক আছে কিনা এখনো। তো এই জিনিসগুলো কিন্তু বর্তমানে এই ঘটনাগুলো কিন্তু ক্রমাগতই এই প্রশ্নগুলোকে সাধারণ মানুষের মধ্যেও যারা যাদের সম্পর্ককে এখনো পর্যন্ত ঠিক রাখছে, ঠিক রেখে চলছে, তাদের মধ্যেও কিন্তু ক্রমাগত এই প্রশ্নের উদ্ভব ঘটাবে এবং দেখা যাবে পরবর্তী সময়ে এই কারণেও হয়তো সম্পর্ক আবারও খারাপ হতে যাবে, কারণ সন্দেহের চোখে তারাও দেখবে তাদের যে পার্টনার রয়েছে তাদেরকে। তো ফলাফল স্বাভাবিকভাবে এটা কিন্তু একটা আরও কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। অবশ্যই বলবো যে দেখুন, এই যে এটা তো ছিল আঠারো বছরের প্রেম সম্পর্ক, প্রেমের বিবাহের পরেও এর ঘটনা, এবং নববিবাহের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে সোনাম এবং রাজা রঘুবংশীর এই ঘটনা। তো সেখানে ফ্যামিলিদেরও অ্যাক্টিভ থাকার প্রয়োজন ছিল, যাতে করে কি হতো, ফ্যামিলি যদি জানতো বা ফ্যামিলি যদি প্রেশার না করতো সে সোনামকে, সোনাম কেননা যখন বর্তমানে শোনা যাচ্ছে সোনামও নাকি বিবাহের পূর্বে তার মাকে থ্রেট করেছিল যে আমাকে যদি এখানে বিয়ে দাও তাহলে কিন্তু কি করবে, কি একটা করব দেখতে পারবে। তো রীতিমতো একটা থ্রেটও দিয়েছিল, সেখানে কিন্তু তাদের ফ্যামিলির সজাগ হওয়ার উচিত ছিল। আর তাদের এই খামখেয়ালিপনার কারণেই কিন্তু রাজা রঘুবংশী একজন নির্দোষ ব্যক্তি, তার প্রাণ গেল। এবং এখানেও কিন্তু দেখা যাচ্ছে যে আঠারো বছরের বৈবাহিক সম্পর্ক, এবং জানি না এদের ভেতরে কি চলে, যে আঠারো বছর বয়সে পঁয়ত্রিশ বছরের একজন মহিলা, সাতাশ বছরের একটি যুবক, এবং সাতাশ বছরের সেই যুবকেরই বা কি চলে, তারা এইরকম কাজ, ঘৃণ্যকর কাজ করছে এবং সমাজকে একটা নোংরা দিকে নিয়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে দেখুন, তারা তো কোনোভাবেই তাদের যে, তারা ভাবছে যে এইরকম করে তারা তাদের সম্পর্ককে, এই যে অবৈধ সম্পর্ককে নিয়ে যাবে সামনের দিকে, সেটাও কিন্তু করতে পারছে না। এটাই বলাই যেতে পারে যে এটা কোথাও মানসিক দিক থেকে তারা কি ভাবছে এবং কি করছে সেটাও কিন্তু প্রশ্নের মুখে পরবর্তী মানে আপকামিং সময়ে প্রশ্ন তো সবসময় চলছে এবং আপকামিং সময় একটা বড় প্রশ্ন উঠে আসছে। এবং এই নিয়েও কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও রিলস চলছে যে কিভাবে তাদের পার্টনারকে তারা বিশ্বাস করবে, বিলিভ করবে, বিশ্বাসের জায়গায় নিয়ে যাবে। কারণ সম্পর্ক তো বিশ্বাসের উপরে নির্ভর করে না, যে ছেলেও মেয়েটাকে বিশ্বাস করবে, মেয়েও ছেলেটাকে বিশ্বাস করবে, কিন্তু এখানে তো একটা বিশ্বাসের একটা ব্রিজ তৈরি হতেই সময় চলে যাবে। কারণ আঠারো বছর পরেও এটা বিশ্বাস খাড়া কিন্তু একটা যে শক্ত ব্রিজ তৈরি করে, বিশ্বাসের ব্রিজ, তারা কিন্তু করতে পারেনি। তো এই হচ্ছে ব্যাপার। তো প্রশ্ন থেকেই যাচ্ছে কোন দিকে যাবে মানুষ। তো আপনাদের কি মতামত আপনারা কিন্তু অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের কমেন্টও কিন্তু গুরুত্বপূর্ণ। আপনাদের যদি তথ্যপূর্ণ মনে হয় ভিডিওটিকে লাইক করবেন, অবশ্যই আপনাদের বন্ধুর সাথেও শেয়ার করবেন যারা এরকম সম্পর্কের সাথে যুক্ত রয়েছে এবং যাদের দীর্ঘ বৈবাহিক সম্পর্ক রয়েছে, তো সকলের সাথেই অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দেওয়া বেল আইকনকে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী সকল এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। এছাড়াও আমাদের চ্যানেলে কম্পিটিটিভ এক্সামের জন্য ম্যাথ, সায়েন্স এই ধরনের ক্লাস, জেনারেল স্টাডিজের ক্লাসও দেওয়া হয়। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।